তো কিছুদিন আগে যে বলেছিলাম যে মালবেরি গাছের কলমগুলো করেছি, কলম থেকে শিকড় বের হয়ে গেছে, তার মানে এটা সাকসেস হয়েছে। আর মালবেরি গাছের নাকি ডাল লাগালে হয়ে যায়, এই এটা আমার জানা ছিল না। যেহেতু মালবেরি গাছের কলমগুলো করেছি আর আমি বলেছিলাম একটা মসজিদে দিব, আর দুইটা হচ্ছে দুই রিলেটিভসদের মধ্যে ওনারা আমার কাছে আবদার করেছিল যে মালবেরি গাছ যেন আমি ওনাদের দেই। তো আজকে এই মালবেরি গাছগুলো আমরা কেটে নিয়ে যাব, আর যারা যারা চেয়েছে তাদেরকে এগুলো আমরা দিয়ে দিব। হ্যাঁ, একটু জোরে প্রেশার দিতে হবে। তো কাটা হয়ে গেল, এখন এগুলোকে আলাদা করে ফেলে আরও দুইটা আছে, ওই দুইটা কাটবো। এগুলোকে এখন বাসায় নিয়ে যাব। যাদের যাদের প্রয়োজন, আপনাদের যাদের মালবেরি গাছ প্রয়োজন আসবেন, আমার এখান থেকে ডাল ভেঙে নিয়ে যান, কোনো সমস্যা নেই, ঘুরে যান খামারটা। তো বাকিগুলো কেটে ফেলি আমরা। এই যে মালবেরি আবার ধরা শুরু হয়ে গেছে, হ্যাঁ এই যে মালবেরিগুলো ধরা শুরু হয়ে গেছে। তো কারো যদি মালবেরি খেতে মন চায় চলে আসবেন খামারে, মালবেরি খেয়ে যাবেন। বর্তমানে আমি আছি বাইতুল মামুর শাহজাহানের ক্লাব মসজিদে। এই মসজিদে এর আগে আমি কিছু গাছ এর আগে লাগিয়েছিলাম। এই যে এখানে আমরা খেজুর গাছ লাগিয়েছি, কিছু স্পেস খালি আছে মসজিদে। এই মসজিদে এই স্পেসগুলোতে, এই যে এটা হচ্ছে লাশঘর, তো তো এখান দিয়ে কিছু স্পেস খালি আছে, এখান দিয়ে স্পেসগুলোতে আমরা এই গাছগুলো লাগাবো। তো এখানে শাকিল, আমার মনে হয় যে এখানে লাগালে ভালো হয়। এই যে এই গ্যাপ,
হ্যাঁ হ্যাঁ ভাই, গ্যাপ জায়গা আছে একটা,
এই গ্যাপও লাগানো যায়, এখানে যেহেতু আনার গাছ, এই গ্যাপটাতে লাগায়, কিন্তু এখানে তো আম গাছ, আম গাছ তো আবার হয়ে যাবে।
এই যে এই গ্যাপটা বড় আছে। হ্যাঁ হ্যাঁ, ফাঁকা জায়গা তো নেই দেখা যায়, এখানে লাগাইলে খুব ভালোই।
এইখানে লাগায়, এখানে লাগায়। গাছ লাগানো হচ্ছে, কিন্তু ক্যামেরাটা দেখা যাচ্ছে নিচে, বাস আর লাগবে না, জাস্ট বাকি মাটিগুলো এখানে সার আগেই দেওয়া ছিল। এখানে সামনে একটা বীজ ভবন আছে, তারা মসজিদের কথা শুনে এখানে অনেক আমাদের সার দিয়েছিল। তো সারগুলো এখানে জমিতে আগেই দেওয়া ছিল, যেহেতু এখানে বালু ফেলা হয়েছে, পরে মাটি আর সার মিক্স করে গাছগুলো লাগানো হয়েছে। লাঠিতে বেঁধে দিয়েছি যেন গাছটা যেন এটার গ্রোথটা যেন সোজা হয়। হ্যাঁ, এভাবে বেঁধে দিলে হয়ে যাবে, বেশি জোরে টাইট দেওয়া যাবে না, তাহলে গাছের নষ্ট হয়ে যাবে। তো হোপফুলি এই গাছ থেকে আমরা ফল খেতে পারবো। আর এখানে আমি আরো কিছু জিনিস দেখাই। এখানে হয়ে গেছে না, তো এখানে এই যে পেঁপে গাছ আছে, আম গাছ আছে, নারিকেল গাছ আছে, জাম্বুরা, আম, তারপর আবার আপনার আনার গাছ, আমাদের নবীজির প্রিয় ফল, নিম গাছ, আর হচ্ছে কাঁচা আনার। আজকে তাহলে বিদায় নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।